Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস দিনটা যদি আমাদের জীবনে না আসতো তাহলে হয়তো আমরা স্বাধীনতাটাই পেতাম না। তাই এই প্রজাতন্ত্র দিবসটাকে আমরা খুব উদযাপন করি, খুব সুন্দর করে উদযাপন করি, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো আমরা ভারতবর্ষের নাগরিক হিসেবে নিজেদের গর্ববোধ করি। তাই তোমরা কমেন্ট বক্সে আজকে তোমাদের দেশের জন্য কি অনুভব করো একটা লাইন অন্তত লিখো। আমি কমেন্টসগুলো পড়বো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো বিষয়টা হচ্ছে এই যে আজকে রবিবার ছুটির দিন পড়লো, তাই একটা দিন ছুটি মার গেল ঠিকই। এটা যদি সোমবার বা অন্য কোনো দিন সপ্তাহে পড়তো তাহলে বোধহয় ভালো হতো, কারণ একটা ছুটি মার গেল, যারা প্রাইভেট সেক্টরে আছে তাদের একটা ছুটি মার যাওয়া মানে ভীষণ একটা দুঃখের বিষয় বলা যেতে পারে, তাই নয় কি দর্শক বন্ধুরা? তো টুকলি তো আবার রোজই অফিসে যায়, সানডে হি ইয়া মানডে, টুকলি জैसा रोज खाए अंडे वैसा टुकली हर रोज जाते हैं অফিস पर। তো এইটাই তো বিষয়। তো জানি না এই রোববার টুকলি কি করবে আর কি গল্প দেবে, তবে বলছিল তো রোববারে অফিস অবশ্যই আছে। সকালবেলায় টুকলি দেখালো যে মোচা ডিমের তরকারি হবে, আলুটা মানে ভাতের সাথে সিদ্ধ দিয়ে দিয়েছে, তারপরে তোমাদের আরও এরকম মোচা ডিমের তরকারি এই সমস্ত রান্নাবান্না হবে বলে ক্যামেরাটাকে অফ করলো। তারপরে দেখালো যে ওয়েদারটা কীরকম। হ্যাঁ, তো সবথেকে ভালো কথা, ফগিকে বামন বলছে, মানে এত বামন শিক্ষিত হয়েছে, তোমরা দেখবে ব্লগগুলো নজর দেবে, মানে আমার ইংলিশ উচ্চারণ নিয়ে অনেকেই বলে না, যেটা ভুল সেটা বলবেই, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। ফগিকে বামন বলছে ফগ ফগ ওয়েদার, বামন ফগ ওয়েদার, বামন ডাঙ্কি ডাঙ্কি ওয়েদার না, বামন শুধু ফগি ওয়েদার, ফগিকে ফগ বলছে বামন। বামন তোমার ইংলিশ বলার কি প্রয়োজন আছে? না, বামনেরও তো একটু ইংলিশ বলতে ইচ্ছা করে, বামনেরও তো একটু ফিল হয়, তাই না? তারপরে টুকলি আর বামন যখন ড্রাইভ করছে, দেখতে পাচ্ছিলে টুকলি কি পরিমাণে বক বক করছে। টুকলি রাস্তায় বেরোলে যখন ব্লক করে তখন অনাবশ্যক একটু বক বক করে, মানে বক বকের লেভেলটা জাস্ট এইরকম এরকম উচ্চ শিরায় চলে যায়, মানে অনাবশ্যক বকতে থাকে, কোনো প্রয়োজন ছাড়াই টুকলি প্রচুর বকতে থাকে। এইটা হচ্ছে টুকলির একটা ব্যাড হ্যাবিট। তো টুকলি তোমার এইটা মাথায় রাখা খুবই প্রয়োজন। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে কোন সময় তোমাকে বকতে হবে আর কোন সময় তোমাকে বকতে হবে না। যার কারণ হচ্ছে যখন দেখছো এত কুয়াশা ওয়েদার, বামন গাড়ি চালাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। টুকলি নিজেই বলল কালকে বিড়াল চলে এসেছিলো, এই হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো না, একটা ডগের বাচ্চা চলে এসেছিলো, অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই রকম ওয়েদারে অ্যাক্সিডেন্টের লেভেলটা প্রচুর বেড়ে যায়, প্রচুর হয়। তাহলে তুমি জেনে বুঝে কেন বামনকে বিপাকে ফেলতে চাইছো, যেখানে কিচ্ছুটা দেখা যাচ্ছে না? বামন ড্রাইভ করছে, আমার নিজেরই ভয় লাগছে ওই দৃশ্য দেখে। সেইখানে বকেই চলেছে, বকেই চলেছে, বামনকে অন্যমনস্ক করবার ধান্দা করছে টুকলি। পড়ে গেলে তো তুমিও পড়বে, তোমারও ঠ্যাঙে পদুতে সব জায়গায় ব্যথা লাগবে। তাহলে তোমার কি এইটুকু মানে মিনিমাম কমন সেন্স নেই? তারপরে টুকলি দেখালো জামা কাপড়, বিশাল জামা কাপড়ের পাহাড়। আর ওই দিক থেকে বাড়িয়ালির গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। বাড়িয়ালি জানি কাকে কি বলছে, বাড়িয়ালির গলার আওয়াজটা কেমন একটু মধু মধু না, যদিও বা টুকলির কাছে ওই মধুর স্বরটা কেমন কর্কশ কর্কশ লাগে, সেটা বড় কথা নয়। বাবা কত পাহাড় চূড়া জামা কাপড়, আমি দেখে ভাবলাম টুকলি কি জামা কাপড় শুধু কাচেই, মানে বামনকে দিয়ে কাচে বা টুকলি কাচে, ওগুলোকে ভাঁজ করে না, ফোল্ড করে না। প্রচুর জামা কাপড়, বা টুকলি তো অবশ্য জামা কাপড় রোজ কাচেও না, যেগুলো পরে টুকলি নিজেই বলেছে আমি পরতেই থাকি পরতেই থাকি, যখন পাশ দিয়ে মানুষ এরকম অজ্ঞান হয়ে যায় সেই গন্ধ শুকে তবেই কিনা টুকলি কাচা, আদারওয়াইজ টুকলি কাচা কুচার সিন নেই। বাবা মানে সারা বিছনা ভর্তি জামা কাপড়। টুকলি বলছে বাজার এসছে, বাজার যে গোছাবে সেইটা করতে পারছে না, আজকে স্পেশাল একটু ডিনার করবে বামনের সাথে, একটু চিটুর পুটুর ভালোবাসা করবে, কিন্তু বামনটাই আসেনি। মানে এদের লজিক কিছু বুঝি না। যাই হোক, তারপরে পাহাড় চূড়া সমান জামা কাপড় নিয়ে বসলো, জামা কাপড় ফোল্ড করবে বলে। তারপরে বললো আমি রেস্ট করব। তারপরে বামন আসলো কিনা 10টায়। আচ্ছা টুকলি বাজার করেছে হাফ, বামন হাফ বাজার 10টার সময় কেন নিয়ে ঢুকবে? দুজনে তো একই সাথে বাজার করেছে, তাহলে একটা বাজারের ব্যাগ টুকলি নিয়ে চলে এসেছে, তাহলে কি এখন টুকলি নতুন মুরগি ধরেছে, মানে নতুন টোটো মুরগিকে ধরেছে? আর টোটো মুরগিকে ধরে একটা ব্যাগই আনলো, আর কি ব্যাগ আনলো না? মানে লজিক কিছু বুঝতে পারি না। বাজার করেছে একসাথে, অথচ একজন কমেন্টস করেছে যে টুকলি এই যে ব্লগে ইচ্ছা করেই ভুল বলে যাতে ওর টিআরপিটা বেড়ে যায়, কারণ তোমরা জানো যে এখন মানে যারা ব্লগাররা তারা ইচ্ছে করে ভুল দেখায় যাতে এটা নিয়ে কন্ট্রোভার্সি হয় আর টিআরপিটা বাড়ে, আর দর্শকরা ছুটে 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 বারবার দেখে। তারপরে টুকলি থাম্বেলটা কি দিয়েছে ভাইরি, মানে বাজার এত হয়েছে যে টুকলির গোছাতে গোছাতে সারা ব্লগ জুড়ে শুধু বাজার গোছানোই দেখিয়েছে। টুকলি কি এত বাজার কোনোদিন করেনি, না এত বাজার কোনোদিন দেখেনি, কোনটা? ওরে বাবারে বাবা, টুকলি বিশাল বাজার এনেছে, টমেটো, তারপরে শীতকালে যত সবজিপাতি ধরো বেগুন এটা সেটা এনেছে, তা শীষ পালং এনেছে। তো এনে বামুনকে আবার গজ গজ গদে গদে ভাবে জিজ্ঞাসা করছে, বাবু বাবু শীষ পালংটা কি করব? বাবু বলছে করবার কোনো দরকার নেই। তখন বামুন বলছে যে হ্যাঁ না করবার কোনো দরকার নেই, বামুন বলছে। তখন টুকলি বলছে না করেই দেবো। বলছে কখন করবে? টুকলি বলছে manage, I manage, I manage, I manage করে করে গেলেই তো হলো। তারপরে টুকলি বলছে এই যে বাজার গুছিয়ে চাউমিনের সবজি কেটে পালং শাক কেটে পুরো একটা ঘন্টা লেগেছে। তো টুকলি এখন নিচে বসেই সব করছে। যাই হোক, একটা ঘন্টা লাগাটাই খুব স্বাভাবিক, কারণ সবজিগুলো জাগার জিনিস জায়গা মতো রাখা, পালং শাক কাটা, তারপরে যে চাউমিন বানিয়েছে, চাউ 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 বানিয়েছে, সেটার ভেজিটেবলসগুলোকে কাটা, এটা তো একটা যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার, তো সময় লাগবেই, তাই না? তারপরে চাউমিনটা দেখাচ্ছে, ওরে বাবা, দেখো চাউমিন টাউমিন জিনিসটা চাইনিজ জিনিসের উপর আমার একটু লোভ আছে, যেরকম কিনা চাউমিন, যেরকম কিনা মোমো, যেরকম কিনা থুপ্পা, যেরকম কিনা তোমাদের হচ্ছে গিয়ে ওটাকে কি বলে চিলি চিকেন, হ্যাঁ চিকেন মাঞ্চুরিয়ান, এইসব জিনিসের উপর না আমার একটু লোভ, ক্রেভিং ক্রেভিং আসে। তো টুকলির খাবার দেখেও আমার একটু ক্রেভিং ক্রেভিং হচ্ছিলো। তো টুকলি অমনভাবে চাউমিন দেখেও না, না না তুমি খেও। তারপরে টুকলি বললো যে আমি দিনের বেলায় প্রচুর রান্নাবাড়ি করেছি, বাট দেখানোর সময় হয়নি, আমি এতটাই ব্যস্ত ছিলাম। বামুন পুরো আমাকে বাহু মে চলিয়া টুকলি কো হাম নেহি ছোড়েঙ্গে, মানে টুকলিকে ছাড়তেই চাইছিল না বামুন। জানো আমাদের বাবু এখন মানে এত ফুলশয্যা করে যে টুকলিকে ছাড়তেই চায় না। টুকলি জোর করে, রীতিমতন জোর করে বামনের কথাকে গুরুত্বে না দিয়ে একেবারে জোর জবরদস্তি করে, তোমরা জানো জোর জবরদস্তি করে কি হয়েছে, জোর জবরদস্তি করে টুকলি গিয়ে মোচা ছাড়িয়েছে। টুকলি দেখলো এই মোচাটা যদি না রান্না করে তাহলে শনি মঙ্গলবারে খাওয়া যাবে না, সেই কবে খাবে কবে খাবে। বামন ঘুমাচ্ছিল, টুকলি এরকম করে যেই দেখলো বাবু ঘুমাচ্ছে, বাবুর পাশ থেকে পা টিপ টিপ করে উঠে মোচা করলো। বাবু আবার বলল কি দরকার ছিল, কিন্তু যখন করে বাবু গপাত গপাত করে সব খায় আর কি, গপাত গপাত করে। ঠিক আছে, তো চলো দর্শক বন্ধুরা <clears throat> কিছু কমেন্টস পড়ে নিই। বাবা গো, সত্তরে বুড়ির জীবনে কত কিছু করেছে, তাও তো সব কথা বললই না। তাই কি কথা বাকি আছে গো দর্শকরা? আচ্ছা, মুকেশ আম্বানি ওকে বিয়ে করতে চেয়েছিল। Mukesh Ambani, oh my dog, Miss Universe কন্টেস্টে জিতেছে। তাই? ও বাবা, এটা তো জানতাম না টুকলি। বলিউড থেকে কত অফার এসেছে, কত স্মৃতি বুড়ি। এত কিছু করে প্রথম বয়সে টেনে চানাচুর বিক্রি করতো, আর শেষ বয়সে সারা দুনিয়ার কাছ থেকে লাথি খেয়ে লোকের বাড়িতে রান্না করতে ছুটেছে। এই কমেন্টসটা কিন্তু দুর্দান্ত এসেছে, একেবারে এক ঘর যাকে বলে। বরকে নিয়ে, তার তলায় কমেন্টস এসছে, বরকে নিয়ে, খালপাড়ে মিস্ত্রিকে নিয়ে, বাপের বাড়ি থেকে লাত খাওয়া নিয়ে কত স্মৃতি, সেগুলো তো শেয়ার করতেই পারে। সেগুলো কি আর শেয়ার করে বলো? হ্যাঁ, পিসি তো তার মাঝখানে আবার ভাগ বসিয়েছিল, সেই জন্য শেয়ার করতে পারেনি, বুঝতে পেরেছো? আচ্ছা, আরেকজন কমেন্টস লিখেছে, সুভাষ গ্রামে নেতাজির পৈতৃক ভিটা। নেতাজির বাবা কটক থেকে ফিরে আসার পর কলকাতায় এলগিন রোডে এসে ওঠেন, কিন্তু উনি নিয়মিত পৈতৃক ভিটায় যেতেন। তাই ছেলেবেলায় নেতাজি নিয়মিত সুভাষগ্রামে পৈতৃক বাড়িতে যেতেন। পরবর্তীকালে রাজনৈতিক সংগঠনও গড়েছিল সুভাষগ্রামে। আচ্ছা, thank you দিদি। আরেকজন বলেছে কারেক্ট। আমি ভাবলাম বুড়ি বোধহয় মাটিতে বসে পুজো করছে। ও বাবা গো, কোথায় কি গেলার বন্দোবস্ত করছে। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলতে হয়েছে, যদি ওখান থেকে 2-4 টাকা ইনকাম করতে। দেখো, টাকা ইনকাম করার যদি রাস্তা থাকে তাহলে টুকলি কেন নয়? টুকলি একটা আফটার অল বড় ব্লগার, এটা ভুলে যাও কেন তোমরা সবসময়? এত বড় অফিসার, সংসার চালানো বড় কঠিন সত্যি। দিদি যদি এবার লাত দেয় আবার কোথায় খুঁজতে হবে? আচ্ছা বলছি, টুকলির একটা ক্যাকিমা ছিল না? ক্যাকিমা, ও কাকিমা, ওই ক্যাকিমার বাড়িতে কেন যাচ্ছে না? হ্যাঁ, অনেকদিন ক্যাকিমার বাড়িতে যাচ্ছে না। আচ্ছা, আরেকজন কমেন্টস করেছে, তুমি পারো ওই মিথ্যা বাদিকে চেনো না? কোনো ব্যাংক সানডে ওপেন থাকে? তোমরাই বলো, থাকে কি? ব্যাংক 4টে সানডেতেই বন্ধ থাকে, তারপরে সেকেন্ড অ্যান্ড ফোর্থ সানডেতে, এই স্যাটারডেতে সরি, তো বন্ধ অবশ্যই থাকে। আমার মনে হলো টুকলির ইচ্ছে করে ভুল বলল, মুখ দেখে তাই মনে হচ্ছিল ভিউজ বাড়ানোর জন্য। আর সে ভালো করেই জানে যে তুমি এই নিয়ে ভিডিও বানাবে। আচ্ছা টুকলি তার মানে আমার সাথেও একটু খেল খেলাইয়া খেলে। ও বাবা, ও টুকলি, তোমার মাথায় এত বুদ্ধি। আচ্ছা, বুড়ির নাক টোক দেখেছো? কাজের লোক আসেনি, আর কত সহ করব। অফিস থেকে এসে বাসন মাজতে হবে, এত বাসন মেজে কখন রান্নার কাজ করতে যাব? সবই কপাল, কত ন্যাকামি ডায়লগ। এখন রোজ দাঁত কেলিয়ে বাসন মাজা দেখাচ্ছে। এখন তার খারাপ কপাল নেই, তবে এখন তার মালও দিতে হয় না। মাল যদি দিতে হয় তাহলে একটু খারাপ লাগে, বোঝো না কেন তোমরা? আচ্ছা, তুমি এতদিন বুঝতে পারলে যে বামনের সুগার নেই? দেখো, এরাই তো বলে সুগার আছে, আমি কি করে বুঝবো? আচ্ছা, তোমার আগের ভিউয়ার্সরা প্রথম থেকেই বলে এসেছে যে সে কথা, তুমি তো বোকার মতন সুগার আছে সুগার আছে বলে যেত। দেখো, এরাই তো বলে সুগার আছে, এখন বামন বলছে আমার সুগারটা কন্ট্রোল লেভেলে রয়েছে। আচ্ছা, সুগারের ট্রিটমেন্টের নাম করে বামনের মায়ের কাছ থেকে 2500 টাকা চেয়েছিল। টুকলি বামনের মিথ্যে কথা বুঝতে পেরে টাকা দেননি, তাই টুকলির এত রাগ। সত্যি টুকলি যা। আচ্ছা, আরেকজন কমেন্টস করেছে, বাড়িয়ালির গাতান খেয়ে বেচারি মহাজ্ঞানী ভুয়ো শিক্ষিকা দিদিমণি বাঙালি হয়ে নেতাজির জন্মস্থান ভুলে গেছে। সত্যি এত ইঁদুর কাণ্ড বাড়িয়ালি পিছনে পড়েছে, সব ঘেটে ঘ হয়ে গেছে। ইঁদুর ছুঁচো না টিকটিকি, এইটাই উদ্ঘাটন করতে করতে টুকলির অবস্থা খারাপ। আচ্ছা, ছাগলটাকে ভুল বোঝাচ্ছে, আর বিদ্যে বুদ্ধির জাহাজ ছাগলটা সেইটা শুনে মাথা নাড়াচ্ছে। বামন, মাথা নাড়ানো ছাড়া কি আর কোনো উপায় আছে বলো? এই বামন, তুমি এত গুগল সার্চ করো, তাও তুমি টুকলির কথা যা বলে তাই মেনে নাও কেন? তুমি টুকলির উপর দিয়ে কেন কথা বলো না? টুকলির ভুলটাকে তুমি কেন ধরো না? Not fair বামন, তুমি কি এটা ঠিক করো বলো? আচ্ছা, ওটা তো হলো আরেক কাঠি ওপরে। ভুয়ো দিদিমণি ছাত্র ছাত্রীদের পড়িয়েছেন হয়তো সুভাষ গ্রামে সুভাষচন্দ্রের জন্মস্থানে। রবীন্দ্রনাথ রবীন্দ্র সদনে জন্মেছিল। বিবেকানন্দ জন্ম নরেন্দ্রপুর কিংবা রাজামোহন রাজা রামমোহনের জন্ম মোহনবাগান মাঠে। স্কুলে বুড়ি রান্নার মাসি ছিল, স্পষ্ট একদম। এতে অনেকেই বলেছে দারুণ, তুমি কিন্তু দারুণ দারুণ কমেন্ট করো, এনজয় করছি। আচ্ছা, তো চলো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.